তার সাথে আরতি করছেন রমন কুমার মহাশয় এবং সহসভাপতি রবিগুপ্ত প্রভু সহ অন্যান্য ভক্তবৃন্দ।
দর্শক, আমাদের
হরে কৃষ্ণ।
প্রভু
রনি গুপ্ত প্রভু, এই প্রভু, এই গুপ্ত প্রভু, একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও।
হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ইসকন তথা মুন্সিগঞ্জের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি কৃষ্ণের শুভেচ্ছা অভিনন্দন।
সবাইকে জগন্নাথের শুভেচ্ছা।
এই রথযাত্রার মহোৎসবের মধ্য দিয়ে জগতের শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসবে।
আজকে এই রথযাত্রা শেষ দিনে দেশের সারা পৃথিবীর মঙ্গল কামনা করছি, যাতে সবাই সুস্থ, ভগবান যারা সবাই সুস্থ রাখে এই প্রত্যাশাই রাখছি।
হরিবল।
ধন্যবাদ।
তোমরা ভিডিও করে নাও।
আমরা রথযাত্রা উপলক্ষে আমরা প্রতি বছর ন্যায় এবারও সম্মিলিতভাবে সবাই মিলে মুন্সিগঞ্জের জয় কালী বাড়ি মাতা মন্দির হয়ে এখান থেকে আমরা রথযাত্রা শুরু করি। শহরের সবগুলা মেন জায়গা প্রদর্শন করে আমরা আবার সেই কালীবাড়িতে আমরা এসে অবস্থান করি।
আন্তর্জাতিক কৃষ্ণ সংঘ ইসকন মুন্সিগঞ্জের পক্ষ থেকে আপনাদের।
আজকে রথযাত্রার উল্টো রথযাত্রা, এই উল্টো রথযাত্রা উপলক্ষে মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে সবাই এসে সমবেত হয়েছে এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। আমরাও আমাদের অত্যন্ত পুরনো ঐতিহ্যবাহী এই লক্ষ্মীনারায়ণ জিওর মন্দিরের পক্ষ থেকে আমরা প্রথম রথের মতো উল্টো রথে আজকে সবাই আপনারা দেখছেন শত শত ভক্ত নারী পুরুষ সবাই মিলিত হয়েছে জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবে।
আজকে আমরা ঐতিহ্যবাহী এই মুন্সিগঞ্জের রথযাত্রা উৎসবে সকল পুণ্যার্থীদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই মহোৎসবে সমস্ত সনাতনীরা অংশগ্রহণ করতে পেরে খুব আনন্দ ভোগ করছে। এই জগন্নাথ আজকে রাজপথে নেমে আসছেন।
আমাদের এই ঐতিহ্যবাহী রথযাত্রা মহোৎসব সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রেখে।